জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আজকে সেই দিন 18ই মে, জানুয়ারি মাসের একেবারে মানে মাঝামাঝি বা একটু শেষের দিকে পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে যে টেন্টেটিভ ডেট প্রকাশ করেছিল মিসলেনিয়াস মেন পরীক্ষার জন্য, সেখানে বলা হয়েছিল 18ই মে পরীক্ষা হওয়ার কথা। কিন্তু আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আজকে 18ই মে, আজকে কোনো মানে মিসলেনিয়াস মেন পরীক্ষা হলো না, হওয়ার সম্ভাবনা। তার কারণ মিসলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষা যেটা সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হয়েছিল, সেই পরীক্ষার রেজাল্ট এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। একটা পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়া থেকে তার মেন পরীক্ষা হওয়ার মধ্যে কম বেশি 1-1.5 মাস সময় অন্তত থাকে। তো অন্তত যেখানে প্রিলিমস পরীক্ষাই প্রকাশিত হয়নি, সেখানে এই যে মেন পরীক্ষা হবে সেটা এখনো বোঝা যাচ্ছে না, এবং সেটা কবে হবে সেটা পিছিয়ে গিয়ে অনেকে বলছে নভেম্বর মাসে হবে, আদৌ হবে কি না বা কবে হবে সেটা কিছুই জানা যায়নি যতক্ষণ না পর্যন্ত প্রিলিমসের রেজাল্ট বেরোচ্ছে এবং পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়ালি তাদের ওয়েবসাইটে এই বিষয়ে কিছু মানে না জানাচ্ছে, আমরা এই বিষয়ে সুনিশ্চিত করে কিছুই বলতে পারছি না। এখন এটা সূত্র ধরে অনেকে যেটা জিজ্ঞাসা করে সেটা হচ্ছে 2024 সালের WBCS preliminary পরীক্ষা এইরকমই যে ক্যালেন্ডার, সেটাতে যে ঘোষিত তারিখ 7 তারিখ অর্থাৎ সেপ্টেম্বরে, সেই অনুসারে হবে কিনা। দেখুন, এর আগেও WBCS পরীক্ষার জন্য টেন্টেটিভ ডেট 2024-এর ক্ষেত্রে ঘোষণা করা হয়েছিল 2024-এর জুন মাসের শেষ সপ্তাহে এবং বলা হয়েছিল ডিসেম্বরের শেষে হবে, কিন্তু সেই পরীক্ষা হয়নি, আমরা সবাই জানি OBC কেসের জন্য। তারপরে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে এবং জানুয়ারির শুরুতে বলা হয়েছিল তার ফর্ম ফিল আপের সম্ভাব্য যে সময়সীমা সেটা হচ্ছে 2024-এর এপ্রিল, 2025-এর এপ্রিল, 2025-এর এপ্রিল মাস পেরিয়ে গেছে কিন্তু হয়নি। কেন হয়নি আমরা সবাই জানি, সেই OBC case যেটা রয়েছে সেটার জন্য, যেটা সুপ্রিম কোর্ট পিছিয়ে দিয়েছে, মোটামুটি 3 মাস সময় দিয়েছে OBC survey, এবং যেটা জুলাই মাসের শেষের দিকে সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা রয়েছে। এবার সুপ্রিম কোর্টে আমরা যদি ধরে নিচ্ছি যে জুলাই আগস্ট মাসে এই কেসটা মিটেও যায় পুরোপুরি, এবং সেটা হলে তো আমাদের সব থেকে সৌভাগ্য, মানে এতটা সৌভাগ্য আমাদের যে হবে এটা মাঝে মাঝে ভাবতেও ভয় লাগে, ঠিক আছে। এবার ধরে নিলাম যে আমাদের ভাগ্য খুবই ভালো এবং মিটে গেল কেস, তাহলে তো আমাদের অগস্ট মাসে অ্যাডভার্টাইজমেন্ট বেরোলো, তার ফর্ম ফিল আপ হলো, কিন্তু সেক্ষেত্রেও এই যে বছর অর্থাৎ 2025-এর মধ্যে 2024-এর প্রিলিমিনারি হবে কিনা সেটা সুনিশ্চিতভাবে বলা যাচ্ছে না। হতে গেলে সামনের বছর জানুয়ারি শেষের দিকে বা এপ্রিলের শুরু, এই ফেব্রুয়ারির শুরুর দিকে হওয়া উচিত, না হলে আবার পরের বছর 2026-এ বিধানসভা নির্বাচন আছে এবং তার আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাগুলো হবে, সুতরাং পরের বছর শুরুতে হলেও হতে পারে। এবার এই বছরে হবে কিনা এই সমস্ত পরীক্ষাগুলো, সেটা হওয়ার ক্ষেত্রে একমাত্র আশার আলো হচ্ছে SSC 2026, SSC 26,000 রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তি সেটা, কারণ সেই বিজ্ঞপ্তিটা 31শে মের মধ্যে প্রকাশিত হতেই হবে এবং তার পরীক্ষা 31শে ডিসেম্বরের মধ্যে হতেই হবে, এটা সুপ্রিম কোর্টের সুনির্দিষ্ট আদেশ। এবার এই যে বিজ্ঞপ্তি সেটা যখন প্রকাশিত হবে তখন সেই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আমাদের সামনে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে যে কীরকম কি মানে বিজ্ঞপ্তির ধরন হবে বা কি জাতীয়ভাবে পরীক্ষাটা নেওয়া যেতে পারে। সেইটা অনুসরণ করে যদি পরবর্তীকালে যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো বের করা হয়েছে, সেটা WBCS হোক, মিসলেনিয়াস হোক, ক্লার্কশিপ হোক, আইডি হোক, MVI হোক, যে সমস্ত 2024-এর 11টা নোটিফিকেশান বের করা হয়েছিল, সেগুলো কিন্তু তাহলে সেই যে এসএসসির বিজ্ঞপ্তি সেটা অনুসরণ করে পুরোপুরিভাবে বেরিয়ে যেতে পারে এবং সেই অনুসারেই পরবর্তী যে পরীক্ষাগুলো সেগুলো মানে বেরোতে পারে। এখন সেটার বিজ্ঞাপন 31শে মার্চের মেয়ের মধ্যে বেরোবে, ফলে আমরা সবাই উৎসাহের সাথে তাকিয়ে আছি যে সেই যে বিজ্ঞপ্তি সেটা কিভাবে প্রকাশিত হয়, সেটাতে যেভাবে রিজার্ভেশনের প্রসেসটা থাকবে এবং সেই অনুসারে যদি মান্য করা হয়, কারণ একটা বিজ্ঞপ্তি বেরিয়ে গেলে তার অন্য কোনোগুলো আসতে অসুবিধা নেই, কারণ একই সরকারের আন্ডারে সব পরীক্ষার ক্ষেত্রে একই নিয়ম মান্য করা হবে। তাহলে সেই বিজ্ঞপ্তিগুলো যদি পরপর চলে আসতে থাকে, তাহলে যদি মানে জুন জুলাই মাসের মধ্যে ফর্ম ফিল আপ হয়, তাহলেই একমাত্র সম্ভাবনা এই বছরের মধ্যে পরীক্ষা হয়, নাহলে কিন্তু 2024-এর প্রিলিমস 2025-এর মধ্যে হবে সেই সম্ভাবনা নেই। এখন আমরা অধীর আগ্রহে সেই জন্য তাকিয়ে আছি এই এসএসসি নোটিফিকেশানের দিকে। এসএসসি 26,000 নোটিফিকেশান যেটা রয়েছে সেটা চলে এলে আমরা পুরো জিনিসটা স্পষ্ট বুঝতে পারবো এবং সেটার ওপর ভিত্তি করে এই মিসলেনিয়াস ক্লার্কশিপের মেন প্রিলিমিনারি এবং WBCS অন্যান্য সমস্ত পরীক্ষা যেগুলো আটকিয়ে গেছে সেগুলো এগোতে পারে কিনা তার একটা সুনির্দিষ্ট দিশা পাওয়া যাবে। সেটা এলে নিশ্চয়ই আমরা যখন ওয়েবসাইটে আসবে আমরা তার মানে নোটিফিকেশান এলে এই চ্যানেলে জানাবো। তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন এবং অবশ্যই আপনাদের মনোযোগ দিয়ে লেখাপড়া চালাতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমায় ঋদ্ধ করুন। ভালো থাকবেন, সফল হন, বিজয়ী হন।